আখি বাড়ি চলে গেল। চোখের জল আর বইতে দিল না। যন্ত্রণাকে গায়ে মাখিয়ে নিল। নিজ কক্ষের কাভার থেকে আদৃতকে নিয়ে লেখা ডায়েরিটাও স্টোররুমে নিয়ে গেল নিজ হাতে। ওখানে একটা তাকের উপর ডায়েরিটা রেখে দিল খুব যত্ন সহকারে। অল্পক্ষণ ডায়েরিটার উপর দৃষ্টি স্থির রেখে বলল,
আপনাকে আমি যথেষ্ট সম্মান করি ডক্টর আদৃত। আপনি জীবন থেকে চলে যাওয়ার পর নিজেকে গোছাতে অনেক সময় লেগেছে আমার, অনেক শ্রম দিতে হয়েছে আমায় সে প্রচেষ্টায়। এতটাই ভেঙে পড়েছিলাম যে নিজের প্রাণ ত্যাগ করার সিদ্ধান্ত করতেও দ্বিধাবোধ করিনি। হ্যাঁ, সেদিন মরতে বসেছিলাম আমি, তবে আদৃশ হয়তো নিজে ভেঙে চুরমার করবে বলে বাঁচিয়ে নিয়েছিল। আপনাকে ছাড়া কখনোই দ্বিতীয় জনের চিন্তা আমি করিনি আর না চেয়েছি তা করতে। আদৃশ তো মাতোয়ারা ছিল আমার প্রেমে, আমার নামে পাগল, বন্ধু হিসেবে ছায়ার মতো পাশে ছিল আমার সর্বক্ষণ। ভালো লাগতো তাকে, কিন্তু কখনো ভালোবাসার অনুভূতি আসেনি তাকে নিয়ে। ও তো ভালোবাসতে বাধ্য করেছিল আমায়। আমি তাকে ফিরিয়ে দিলে সে আমার প্রত্যাখ্যান সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিতে চেয়েছে। তখন ওর মধ্যে আমি নিজেকে দেখেছি, নিজের কষ্টটা উপলব্ধি করতে পেরেছি। ও আমাকে এত বড় যন্ত্রণা কাটিয়ে উঠতে সক্ষম করেছিল, তাই আমি পারিনি সেই একই যন্ত্রণা ওকে ফিরিয়ে দিতে। জীবন তো আর কারোর জন্য থেমে থাকে না। ওর পাশে গেলে আমার মনের যন্ত্রণা অনেকটা কম থাকতো। তাই নিজের যন্ত্রণা ভোলা আর তাকে সেই কষ্টের বেড়াজালে পড়তে না দেওয়ার প্রচেষ্টায় আমি এগিয়ে যাই জীবনে। ভেবেছিলাম আর কখনো কাউকে ভালোবাসবো না, কাউকে জীবনে জড়াবো না। ভাবনার বিরুদ্ধে গিয়ে জীবনে ভালোবাসার ফুল দ্বিতীয়বারও ফুটলো আমার। আদৃশের প্রতিদান দিতে গিয়ে নিজেকে দ্বিতীয় সুযোগ দিলাম আমি। ওর সাথে থাকতে গিয়ে, মনকে ওর সাথে মানিয়ে নিতে গিয়ে ভালোবাসার বেড়াজালে আবদ্ধ হলাম আবারও। মন ভাঙার কষ্ট দ্বিতীয়বার সহ্য করার ভয়ে ওর প্রেমে সব ত্যাগ স্বীকার করলাম। ওর হাত ধরে চলে আসলাম বহু দূর। তবে নিয়তি যে ঘুরিয়ে এনে সেই পীড়াটাই আমাকে ফিরিয়ে দিল। কেন ছেড়ে চলে গেলেন আমায়? আজ আপনি থাকলে হয়তো এত কিছু হতো না আমার সাথে। অনুভূতির মার পেছে এভাবে গুলিয়ে যেতাম না আমি। কখনোই আদৃশ আসতো না আমার জীবনে, আর আমার এই পরিণতি মোটেও হতো না এরকম।
কথাগুলো বলেই দীর্ঘ এক নিঃশ্বাস ত্যাগ করল আখি। চোখের অবাধ্য জল মুছে বলল আবার,
ছয় বছর পর আপনাকে এভাবে আবারও দেখতে পাবো ভাবিনি। তবে সত্যি বলতে কি জানেন, আপনাকে ছাড়া বাঁচতে শিখে গেছি, আর আদ্রিজকে ছাড়াও এখন বাঁচতে শিখে নিতে হবে। এই জীবনে আর কখনো কাউকে জড়িয়ে নিব না। আপনারা ভালো থাকেন, দূর থেকেই চাইবো।
অতঃপর পুরনো সকল তিক্ত স্মৃতির ভার স্টোরুমের ভেতর রেখে বাহির থেকে তালা দিল আখি। নিজ কক্ষের দিকে যেতে নিলে এক কাজের লোক এসে বলল,
ম্যাম, আদৃশ নামের কেউ আপনার সাথে দেখা করতে এসেছেন। আপনার সাথে দেখা করতে চান উনি।
ওকে বলো চলে যেতে। আমি দেখা করতে চাই না ওর সাথে। গার্ডদের বলে দাও ও যাতে কোনো রূপ বাড়িতে ঢুকতে না পারে।
কথাটা বলেই আখি কক্ষে চলে এলো। আখির এত পাশে এসেও তাকে এক পলক দেখতে পাওয়া ভাগ্যে জুটাতে পারল না আদৃশ। কাজের লোকের কথা অনুযায়ী গার্ডেরা তাকে বাড়িতে ঢুকতেই দিল না আদৃশের অনেক জোড়াজুড়ির পরেও। রাস্তায় দাঁড়িয়ে অসহায়ের মতো ফ্যালফ্যাল দৃষ্টিতে আখির বাড়ির দিকে তাকিয়ে আছে। কোথাও দিয়ে যদি আখির একটা ঝলক দেখতে পায়। বাড়ির বাইরেই আদৃশ দাঁড়িয়ে আছে। আজ দুদিন ধরে তাকে দেখে চোখ জোড়ায় না আখি। মুখটা কেমন আনচান করে, নিজের চোখগুলো যেন আবদ্ধ হয়ে যায় এবার। হুট করেই তো কাউকে মন থেকে মুছে ফেলা যায় না, সে যতই ক্ষত দিয়ে থাকুক না কেন। তাই মনের অল্প সান্ত্বনার সন্ধানে বারান্দার একপাশে গিয়ে দাঁড়িয়ে বাইরের দিকে দৃষ্টি নিক্ষেপ করল আখি। যদি আদৃশের অগোচরে হলেও তাকে এক নজর দেখার সুযোগ পায়। হাসাটা নিয়ে বাহিরে তাকালে রাস্তার একপাশে দাঁড়িয়ে থাকতে দেখলেও তার মন জুড়ে বসবাস করা সেই বিশ্বাসঘাতক পুরুষকে। বুকে চিনচিন ব্যথা অনুভব করতে পারছে আখি। চোখ দিয়ে আবারও জল নেমেছে। অপেক্ষার অবসান ঘটে গেল আদৃশেরও। মনে সে অসীম আকাঙ্ক্ষা এক নিমেষেই পূরণ হয়ে গেল। ঠোঁটের কোণে এক চিলতে হাসি ঝলক ফুটে উঠল। তার হৃদয় হয়নি তার ফুলপুরিকে সে অবশেষে দেখতে পেল। আদৃশের সাথে চোখাচোখি হতেই সেখান থেকে পালিয়ে গেল আখি। নিরাশতা ছেয়ে গেল আদৃশের মনে। মুখের হাসিটা পলকে উধাও হলো। দৃঢ় বিশ্বাসের সহিত বলল,
আমি জানি আখি, তুমি আমাকে ভালোবাসো। তার পরিধি কতটুকু তা পরিমাপ করার ক্ষমতা আল্লাহ তাআলা ব্যতীত কারো নেই। আমি জানি তুমি আমার থেকে দূরে থাকতে পারবে না, তোমাকে আমার কাছে ফিরে আসতেই হবে, আর তুমি আসবেই।
অনুভূতির তলে দমে পড়ে কাঁদছে আখি। আদৃশের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো আবারও চোখের সামনে আনাগোনা করতে শুরু হয়েছে। কান্নায় ভেঙে পড়ে বেশ চিৎকার করেই বলছে,
কেন আদৃশ, কেন কেন এমনটা করলে? কেন কেন এই জীবনে আসলে আর কেন এভাবে ছেড়ে চলে গেলে? আমি তো তোমাকে জীবনে চাইনি। নিজে থেকে কেন আসলে আমায় আশ্রয় দিতে? আর কেন নিজে থেকেই আমার জায়গায় অপরকে বসিয়ে দিলে? এটাই কি ভালোবাসা ছিল তোমার আমার প্রতি? একসাথে কি দুজনকে আদৌ ভালোবাসা যায়? অপরকেই যখন নিয়ে এলে তবে কেন এখন আমার পেছন পড়ে আছো? কিভাবে আশা করো আমি তোমার পাশে অন্য কাউকে মেনে নিব? তা মেনে নিতে পারা কি খুব সহজ? অসাধ্য কিছু নয়। না আদৃশ, তোমার পাশে কখনো কাউকে মেনে নিতে পারবো না আমি। এতে তোমাকেও ছাড়তে দ্বিধা নেই আমার। যার শরীরে অন্য নারীর ছোঁয়া সে আর যাই হোক আমার হতে পারে না।
মধ্যরাতে ড্রিঙ্ক করে বাড়ি ফিরেছে কলি। হেলদোল খেয়ে এসে বিছানায় গায়ে এলিয়ে দিয়েছে। ভাড়া এ বাড়িতে একা থাকে কলি। আজকে অতি খুশিতেই ড্রিঙ্ক করেছে সে, কারণ আগামীকাল সকালেই আঁখি আদৃশের উপর থেকে তার অপমানের শোধ তুলবে তাদের ব্যক্তিগত খবর ফাঁস করে। অতিরিক্ত খুশিতে মনে সুখে বিছানায় এসে ঢলে পড়েছে শান্তির এক ঘুম দিবে বলে। এদিকে ঘরের বাতি বন্ধ করতে ভুলে গেছে সে। ঘুমের ব্যাঘাত ঘটায় উঠে আসে বাতি বন্ধ করার সুবিধার্থে, কিন্তু সুইচে হাত দেওয়ার পূর্বে পুরো ঘর অন্ধকারে ছেয়ে যায়। বিদ্যুৎ চলে গেছে ভাবে কলি। তখনই কক্ষে কারো উপস্থিতি টের পায় সে। বেশ ঘাবড়ে গিয়ে ফোনের টর্চ জ্বালাতেই পেছন থেকে মাথায় ভারী কিছুর আঘাত পায় সে। মুখ থুবড়ে পড়ে ফ্লোরে। মাথায় হাত দিয়ে কোনোরূপে পাক ফিরে দেখার প্রচেষ্টা করতে লাগলো সেই ঘাতকারী ব্যক্তিকে। ফোনটা হাত থেকে ছিটকে পাশেই পড়ে গিয়েছিল তার। টর্চের আলোয় রুমটা অল্প প্রজ্বলিত হলো। সেই আলোয় সে স্পষ্ট দেখতে পেল কালো হুডি পরিহিত কেউ একজন তার সামনে দাঁড়িয়ে। মুখে কালো মাস্ক, ওপর থেকে অন্ধকার কম নয়, তাই তাকে একদমই চিনতে পারছে না কলি। কালো হাত মোজায় আবৃত হাতে ধারালো একটা ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে। কলির মনে বড্ড ভয় যোগান দিল। মৃত্যু ভয় বুকের কম্পনের গতি বেড়ে গেল। কাঁপতে থাকা অধরে জিজ্ঞেস করল, কলিকে আর কিছু করার বা বলার সুযোগ না দিয়ে তার মুখ চেপে ধরে টান দিয়ে ছুরি চালিয়ে দিল সেই অজ্ঞাত ব্যক্তি কলির গলা বরাবর। মৃত্যু যন্ত্রণায় মোচড়াতে শুরু করলো কলি। ভেজা নয়নে রাতের আধারের ঘনত্ব মাপছে আদৃত। আজকের রাতে যে চাঁদটাও লুকিয়ে গেছে মেঘাতলে, তারারাও যেন আজ দেখা দিবে না পণ করেছে। ঘুটঘুটে অন্ধকার এক রাত, ঠিক যেন আদৃতের জীবনেরই বাস্তবতা। চাঁদ ব্যতীত রাত যেমন অঘন অন্ধকার, এক দুঃস্বপ্ন হাঁকি ব্যতীত আদৃতের জীবনও যে ঠিক তাই। আজ ছয় বছর পর ভালোবাসার সেই মানুষটাকে এত কাছ থেকে দেখে কোনো মতেই তার স্মৃতি কাটিয়ে উঠতে সক্ষম হচ্ছে না। চোখের জল থামার নামই কুই নিতে চাইছে। বুকের হাওয়া ব্যথার পরিমাণ কাউকে বলে বোঝানোর সীমান্ত পেরিয়ে গেছে। অসীম এই পীড়ার চাইতে তাৎক্ষণিক মৃত্যুটাই হয়তো বেশ সহজ, এমনটাই মনে হচ্ছে আদৃতের। বেঁচে থাকা সব আশই মরে গেছে তার, চেয়েও যে মরতে পারে না। মা বাবার দায়িত্ব আর দিনের কাছে বাধা পড়ে আছে যে আদৃত। তবে এভাবে বেঁচে থাকা মৃত্যু যন্ত্রণা চাইতেও ভয়াবহ লাগে তার কাছে। রোজ প্রেম দহনে পুড়ে মরতে হয় আদৃতকে। জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকাই হয়তো তার কপালে লিখন। বাস্তব জীবনেও কেউ কারো ভালোবাসা এতটা তলায় নিজে কাউকে ভালোবেসে এতটা গভীরে চলে না গেলে কখনোই তা মেনে নিত না আদৃত।
ভাবনার ফাঁকে হঠাৎ পাশে কারো উপস্থিতি পেয়ে তার অগোচরেই চোখ মুছে নিল আদৃত। আদৃতের কাঁধে হাত রেখে বলল সিয়াম।
জীবনের তিরিশ বছর পার করে দিলি আদৃত। আজকাল তো ছেলেমেয়েরা পনেরোটা বছর অপেক্ষা করতে পারে না, প্রেম ভালোবাসা জড়িয়ে যায়, জীবনে নতুন মানুষের আগমন ঘটায়। সেখানে জীবনের তিরিশটা বছর তুই একা পার করে দিলি। আখিও তো বিয়ে করে নিয়েছে, তোকে তো আখি পাগলের মতো ভালোবাসত। জানি না কেন তোকে ছেড়ে দিল, তাও তো নিজের জীবনে এগিয়ে গিয়েছে আখি। জীবন কারোর জন্য আটকে থাকে না আদৃত, দ্বিতীয় সুযোগ জীবনকে কে না দিয়ে থাকে। দেখ, আমিও তো মিতালিকে কত ভালোবাসতাম, কিন্তু আমায় ধোকা দিল। আমাকে বিয়ে করার স্বপ্ন দেখিয়ে চলে গেল অন্যের হাত ধরে। ও চলে যাবার পর কতটা ভেঙে পড়েছিলাম মনে আছে তোর? তারপর আমার জীবনে এলো ঈশিকা, তাকে পেয়ে নতুন করে ভালোবাসতে শিখলাম, বাঁচতে শিখলাম আবারও। নিজেই তো তুই তোর বোনকে আমার হাতে তুলে দিলি। আজ আমাদের বিয়ের পাঁচটা বছর, দুইটা বাচ্চা হয়েছে আমাদের, সুখে সংসার করছি আমি। কই আমার জীবনে তো কোনো তিক্ততা রয়ে যায়নি। আমার কথা শোন, এত বছর পর যখন দেশে ফিরেছিস তবে এবার বিয়েটা করে নে। নিজের জন্য না হলেও আব্বু আম্মু ঈশিকা এদের সুখের কথা ভেবে না হলে করে নে।
বিয়েটা তোর জন্য সহজ বলে মনে হলেও আমার জন্য মোটেও সহজ না সিয়াম। আমি জীবনে একজনকে ভালোবেসেছি, আর আমার সেই একজনকেই চাই। সে ব্যতীত জীবনে আমি চাইলেও কাউকে জড়াতে পারবো না। মৃত্যুর আগ অবধি আমি ওকেই চেয়ে যাব। আমি ওর জন্য বয়সের দোষ হতে পারি, হতে পারি ওর এক সময়কার অদম্য এক কৌতূহল, কিন্তু ও আমার কাছে আমার ভালোবাসা। আমার চাই তো শুধু ওকেই চাই, ও নয় তো কেউ নয়।
তুই আখির জন্য না তো ওর বয়সের দোষ ছিলি আর না তো কোনো কৌতূহল। আখিও তোকে অতটাই ভালোবাসতো যতটা তুই বাসিস। জানি না আখি তোকে কেন ছেড়ে দিল, তবে যতটুকু আমি জানি ওর ভালোবাসা তোর জন্য মিথ্যে বা কোনো মোহ ছিল না।
জানি না কি ছিল, কেন আর কিভাবে, তবে এটাই সত্য, ও জীবনে অনেক এগিয়ে গিয়েছে। ওর জীবনে এখন আমার আর কোনো অস্তিত্ব নেই, আর আমি ওর সুন্দর জীবনে ব্যাঘাত ঘটাবো না। দূর থেকেই ওকে ভালোবেসে যাব। তুই প্লিজ যা এবার, আমায় একা থাকতে দে। আর সবাইকে জানিয়ে দিস আমাকে কেউ যেন বিয়ের জন্য জোর না করে। জানি না কি করে বসবো।
পরদিন
স্যার, আপনি বলেছিলেন শহরে বর্তমান সময়ে খ্যাতি সার্জনদের লিস্ট আপনাকে দিতে। এখানে নাম করা ছয়জন বেস্ট। এদের মধ্যে ডাক্তার আখিও শীর্ষ অবস্থান করছেন।
আখি নামটা শোনা মাত্রই ডক্টর আশরাফ খানের বুকে তীরাঘাত অনুভব করলেন। অল্পক্ষণেই চোখে বাসা বাঁধল জল। অবাধ্য সন্তানের নামের অবস্থান দেখে খুশিতে আত্মহারা হবে না অগোচরে চোখের জল ফেলবে, না তার নামে তাচ্ছিল্যের কয়েকটা বাক্য জুড়ে দিবে, কোনো কিছুরই সঠিক দিশা পেলেন না ডক্টর আশরাফ খান। লোকটা আরও বলল,
তাছাড়া ডক্টর লিমন, উনিও আখি ম্যাডামের বরাবরই অবস্থান করছেন। ডক্টর আদ্র, উনি আমাদের এখান থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। দীর্ঘ ছয় বছর উনি আমেরিকাতে ছিলেন, সেখানে উনি বেশ সফল ছিলেন। খোঁজ নিয়ে জানা গেছে, তাই ওনাকেও লিস্টে রাখা হলো। উনি গতকাল সকালে দেশে ফিরে এসেছেন।
কলির মরদেহ ফ্লোরে পড়ে আছে, নিষ্প্রাণ চোখ উন্মুক্ত, চারিদিকে রক্তের ছড়াছড়ি। দেয়ালে রক্ত দিয়ে বেশ বড় করে লেখা প্রমত্ত অঙ্গনা। কেসটা বিচলিত করল ইন্সপেক্টর জিসানকে। ছয় বছর আগে একজন পুরুষের লাশের পাশে তার রক্ত দিয়ে একই নাম লেখা পাওয়া যায়। অনেক তদন্তের পরও সে অজ্ঞাত খুনিকে এখনও খুঁজে পাওয়া যায়নি। এই দু বছর পর তিনটে খুন হয় কয়েকদিন পর পর, আর তাদের লাশের পাশেও সে একই নাম পাওয়া গিয়েছিল, রক্ত দিয়ে লেখা প্রমত্ত অঙ্গনা। আর আজ চার বছর পর আবারও লাশের পাশে একই নাম বেশ চিন্তিত করল জিসানকে। কে প্রমত্ত অঙ্গনা? কেন সে এভাবে খুন করছে? আর এত নিখুঁত তার কাজ যে কোনো প্রমাণ এখন অবধি পুলিশ খুঁজে পায়নি তার বিরুদ্ধে। কক্ষের বারান্দার এক কোণে অবস্থান নিয়েছে আদৃশ। আজ অনেকদিন পর হাতে আবারও সিগারেট নিয়েছে। প্রতিটা নেশাক্ত চুমুক মনে করিয়ে দিচ্ছে আখির স্মৃতি। আচমকা উৎফুল্ল হাসিতে তার গালে ফুটে ওঠা টোলটা আজ খুব করে অধরে ছুঁয়ে দিতে মন চাইছে আদৃশের। চোখের সামনে ভাসছে আখির হুটহাট করে বেড়ানো দুষ্টুমিগুলো। কানে যেন বারবার বেজে উঠছে খিলখিল করে মুক্ত ঝরানো তার হাসির স্বর। আখির এভাবে আদৃশকে ছেড়ে নেওয়া মেনে নিতে পারছেই না সে। জীবনে যতই যে এসে যাক না কেন, আখি যে তার জন্য আল্লাহ ব্যতীত সকল কিছুর ঊর্ধ্বে। আদৃশের জীবন জুড়ে এমন কিছুই নেই যার স্পর্শ তাকে আখির কথা প্রতিনিয়ত মনে না করিয়ে দেয়। আখিকে ছাড়া এক একটা দিন হাজার বছরের সমান মনে হচ্ছে আদৃশের কাছে। আখিকে ফিরিয়ে তার আনতেই হবে। যতই যা অসাধ্য তাকে সাধন করতে হয় না কেন, সে করবেই ভেবে নিয়েছে। হঠাৎ পেছন থেকে তাকে বেশ শক্ত করে জড়িয়ে ধরল ঋতিকা। আদৃশ সিগারেট ফেলে পাক ফিরে ঋতিকাকে বিনা বাক্যে বুকে টেনে নিল। তার স্পর্শে আখির ছোঁয়া অনুভব করতে চাইলেও তবে ব্যর্থ হলো। আখির ছোঁয়া পৃথিবীর এমন কোনো নারী নেই যার সংস্পর্শে গিয়ে ভুলে যাবে আদৃশ। শান্ত গলায় বলল এবার,
আমি আখিকে খুব ভালোবাসি ঋতিকা।
আখি হাসপাতালে যাওয়ার রাস্তাটা পড়ে আদৃশের বাড়ির সামনে দিয়ে। ভালোবাসার মানুষটির বাসস্থানের সামনে দিয়ে যেতেও বুক কাঁপে আখির বারবার। কতটা হাস্যকর ব্যাপার, এক সময় এটাই ছিল তার স্থায়ী ঠিকানা, তার স্বপ্নের মহল। সে মহল আর সেই রাজপুত্র উভয়ই যে এখন অন্য নারীর রাজত্ব। কথাটা ভাবনায় আসলে বুক ফেটে কান্না নামে আখির।
রোজ যাওয়া আসার সময় বাড়িটার উপর চোখ বুলিয়ে যায়। আজও সেদিকটায় যাওয়ার ক্ষণে চোখ উঁচিয়ে গাড়ি জানালার দিয়ে বাড়িটার দিকে তাকাতেই চোখে গেল অঙ্গাঙ্গি করে দাঁড়িয়ে থাকা যুবক আর রমণীর উপর। চোখে যেন মরিচ পড়ল আখির। বুকের ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এক নিমিষেই। তড়িৎ বেগেই কান্না এলে ঠোঁট চেপেই তা দমাতে চাইল। চোখ সরিয়ে নিল তাড়াতাড়ি সেই নোংরা দৃশ্য থেকে। আদৃশ এতটা নিচে নামবে জানলে তাকে কখনো জীবনে ঝুরিয়ে নিত না। আজকে আখির তার বাবার বলা আদৃশকে নিয়ে কথাগুলো বড্ড মনে পড়ল। তার বাবা ডক্টর আশরাফ খান বলেছিলেন।